আজকে বালুরঘাট থেকে গঙ্গারামপুর যাওয়ার পথে নতুন ওপেনিং হওয়া একটা খুব সুন্দর রেস্টুরেন্টের সন্ধান দেবো এই ভিডিওতে। কোথায় খুলে গেল এই সুন্দর রেস্টুরেন্ট আর কি কি পাওয়া যায় সে সব তো দেখাবোই আপনাদেরকে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। এখানে গেলে আপনার প্রাকৃতিক পরিবেশের স্বাদ উপভোগ করতে করতে সুস্বাদু সব বিভিন্ন ধরনের খাবার খেতে পারবেন। চিকেন, মটন, চাইনিজ আরও অনেক কিছু খাবার কিন্তু আপনারা খেতে পারবেন।
বন্ধুরা, আজকে চলে আসছি একটা নতুন রেস্টুরেন্টে, যেটা বালুরঘাট থেকে গঙ্গারামপুর যাওয়ার পথে কিন্তু এই রেস্টুরেন্টটা পাওয়া যাবে। এটা কিন্তু একটা ফ্যামিলি রেস্টুরেন্ট, এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কিন্তু আসতে পারো। আর এখানে পুজোর কিন্তু অনেক ভালো ভালো পুজোর জন্য আইটেম চালু হচ্ছে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো।
আর এই রেস্টুরেন্টে গিয়ে প্রথমেই যেটা আমি ট্রাই করলাম স্টার্টারে, সেটা হচ্ছে ফিশ ফিঙ্গার, আর যেটা ছিল বেশ ভালোই বড় আর স্বাদ ছিল এর অসাধারণ। আর এটা কিন্তু দেখুন একদম পিওর ভেটকি মাছের স্টাফিং দিয়ে কিন্তু তৈরি করা। ফিশ ফিঙ্গারটা শেষ করতে করতেই আমি চলে গেছিলাম এই কাবাবের বাটির দিকে। কাবাবটা দেখতে যতটা সুন্দর তার থেকেও খেতে ছিল অসাধারণ। আর এটা কিন্তু ছিল রেশমি কাবাব। আর এই রেশমি কাবাব শেষ করার পরে আমি চলে গেলাম এই টিক্কা কাবাবের দিকে। টিক্কা কাবাব কিন্তু খেতে বেশ ভালো লাগে, আপনারা যারা খেয়েছেন তারা জানেন আপনাদের কেমন লাগে, আর যারা ট্রাই করেনি তারা একবার অবশ্যই ট্রাই করবেন। কাবাবের আইটেম শেষ করেই আমি চলে গেলাম এই প্লেটটার দিকে। আর এটা ছিল গোল্ডেন প্রন ফ্রাই, খেতে ছিল বেশ ভালো। আমি কিন্তু এটা প্রথম খেলাম, আপনারা আগে কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তারপরে যেটা খেলাম এই চিকেন ললিপপ, যেটা আমার ভীষণ ফেভারিট। আপনাদের কার কার ফেভারিট আমাকে জানাবেন। খেতে ছিল উফ দারুণ। ললিপপগুলো ট্রাই করার পর আমি এখানে চলে গেছিলাম এই রেস্টুরেন্টের চাইনিজ আইটেমের দিকে। চাইনিজ আইটেমের মধ্যে আমি নিয়েছিলাম এখানে চিকেন নুডলস। চিকেন নুডলসটা ছিল বেশ দারুণ খেতে। আর এই চিকেন নুডলসের সাথেই একটা কম্বো প্যাক ছিল এই চিলি চিকেনটা। আর চিলি চিকেনটা দেখুন একবার কতটা লোভনীয়, আর এর স্বাদ তো কোনো কথাই হবে না, উফ জাস্ট অসাধারণ খেতে। আপনারা না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না, আর আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। তারপরেই চলে গেলাম এখানকার মেন কোর্স বাসন্তী পোলাওয়ের দিকে। আর তার সাথেই লাল লাল ঝোল ঝোল মটন কষার গ্রেভিটা একবার দেখুন, জিভে জল চলে আসছিল। খেতে ছিল উফ জাস্ট অসাধারণ। আমার মতো যারা মটন প্রেমী, যারা ভিডিওটি দেখছো তারা কমেন্টে I love mutton কিন্তু লিখে যেও। আর এই রেস্টুরেন্টের প্রতিটা খাবারই কিন্তু খুব সুন্দর। আর বাসন্তী পোলাও আর মাটন কষাটা শেষ করার পর আমি চলে গেছিলাম এই বাটার নান আর এই কড়াই পনিরের দিকে, যেটা ছিল খুব সুন্দর খেতে। আর কড়াই পনিরের এই পনিরের পিসটা একবার দেখুন কতটা সুন্দর লোভনীয়, মুখে দিতেই যেন গলে যাচ্ছিল।
এখানে আসলে কিন্তু তোমাদের মনে হবে যে একটা কোনো বাইরের রিসর্টে বা ভ্যাকেশনে ঘুরতে গেছো, টাইম কাটাতে গেছো, সেখানে কিন্তু এরকম মানে তোমরা চারদিকের পরিবেশটা পেয়ে যাও। তো এবার কিন্তু এখানেও কিন্তু তোমরা এরকম চারদিকের পরিবেশটা পেয়ে যাচ্ছ।
আর খুবই সুন্দর একটা জায়গার খাবারগুলো তো খুবই সুন্দর, আমি খেলাম। তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই ট্রাই করবে এই আইটেমগুলো।
খাবারগুলো শেষ করার পরে আমাকে সার্ভ করা হয়েছিল এই আইসক্রিমটা। আর এই আইসক্রিমটা বিকেলে একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে করতে খাচ্ছিলাম। এখানে আসলে আপনারা খাবারের সাথে এই সুন্দর পরিবেশটার প্রেমে পড়তে কিন্তু বাধ্য হবেন। যাই হোক, এবার বলি কোথায় আসতে হবে। বালুরঘাট থেকে গঙ্গারামপুর যাওয়ার পথে নারই পার করেই গচিহার, গচিহার আসলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এই সুন্দর রেস্টুরেন্টটা। চলো আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।